Happy new year. Hello বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। Stay with Shanta চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আর এই যে আমি আছি এখন ছাদে, কাপড়গুলো অনেক আগে দেওয়া হয়েছিল, এখন বোধহয় শুকিয়ে গেছে, আরও কাপড় মেশিনে দেওয়া আছে। আর এই যে কাপড় শুকিয়ে গেছে, নিয়ে নেই। আর এখানে মেশিনে আরও অনেকগুলো কাপড় দেওয়া আছে, অনেক কাপড় আজকে দেওয়া হয়েছে। চৌচল্লিশ মিনিটের জন্য দিয়ে দিলাম, কাপড়গুলো ধোয়া হোক আর আমি অন্য কাজগুলো করি। আর এখানে আনছিলাম বিস্কুট, যে বেকারি বিস্কুট, এগুলো বেশি মিষ্টি লাগে, আমার তেমন একটা ভালো লাগে না। আর বাজার থেকে নিয়ে আসলো মাছ, দেখি কয়েক রকমের মাছ। ট্যাংরা মাছ একদম প্যাকেট করা, মাছগুলো খুব টাটকা দেখা যেতেছে, সবগুলোই লড়াচড়া করতেছে। আর এই যে এটা মনে হয় এটা কি মাছ, রুই মাছ, একদম পিস করে নিয়ে আসছে, মেশিনে পিস করে দিয়ে দেয়, খুব সুন্দর পিসগুলো হয়। এই যে এটা রুই মাছ। আর এটাতে দেখা যায় কি পাবদা মাছ, এই যে পাবদা মাছ। এই মাছগুলো একদম জিতা মাছ, টাটকা সবগুলো মাছ। আজকে মাছ কোনো নরম নেই, সবগুলো মাছ টাটকা। এখনই মনে হইতেছে জাল থেকে তো উঠিয়ে আনলো। আর এই যে এইগুলা হইল রূপচাঁদা মাছ, ছোট ছোট সবগুলা মাছই টাটকা, একদম ফ্রেশ, মনে হইতেছে জাল থেকে এখনই উঠিয়ে আনলো। আর রূপচাঁদা মাছটা সাদা সাদা লাগতেছে, জানি না এটা কীরকম হয়। আর সবগুলাই জিতা, রুইটাও টাটকা। আর যে পাবদা, এই যে রূপচাঁদা মাছটা মনে হইতেছে একটু সাদা সাদা। আর ট্যাংরা মাছ তো জিতা মাছ একবারে। আর এইগুলো হলো মকা মাছ। এখন বলুন তো কয় রকমের মাছ হলো এইখানে। এই যে এই যে এখানে কয় রকমের মাছ, এদিকে আমার কাপড় দেওয়া হয়ে গেছে। আর এই যে সবগুলা কাপড় মেলে দিলাম, সবগুলা কাপড়, আরও আছে অনেকগুলা কাপড়, তাছাড়া নিচেও আছে অনেকগুলো কাপড়, আর কিছু রয়ে গেছে। এই যে এটাই ওখানে মেলে দেব, যে তারটা একবার নিচে হয়ে গেছে, তো শুকিয়ে যাবে। রোদ আছে একদম কড়া রোদ, বেশি সময় লাগবে না, সবগুলোই শুকিয়ে যাবে। যাক তাইলে কাপড়গুলো শুকাক, আমি এখন চলে যাই। এই যে রোদ আইসা পড়ছে এখানেও, আজকে ভালো রোদ আছে, যেমন ঠান্ডা তেমন রোদেরও বেশ ইয়ে আছে। আর এই যে গাড়িগুলো এখানে রাখা হইলো, ওইটা যে আমরা গাড়িটা, এটা অনেক দিন ধরে বাইর করে না, আর বৈশা গেছে। আর এই যে এখানে অনেক কাপড়, এখানে তো রোদেই লাগে না, খুব কম সময় রোদে এসে লাগে। আর ওই যে দুইজন অতিথি এসে ঢুকলো, গেট খোলা পাইছে, ওই যে ছোটো কাপড়গুলো এখানে দিয়ে রাখলাম। আর এদিকে রান্না শুরু করলাম, ফুলকপি আলু দিয়ে রান্না করব মাছের ঝোল। এই যে মাছের ঝোল হয়ে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর আছে মুরগির মাংস, কষা কষা করে মুরগির মাংস রান্না করবো। আর আজকে আলু না দিয়ে আলুর পরিবর্তে দেবো ওলকপি। এই যে হাঁসের মাংসের ঝোল কি মাছের ঝোলটা হয়ে গেছে। আর এই যে এইগুলো আলু না কিন্তু, এগুলো ওলকপি, টমেটো পেস্ট করে রাখলাম। আর এখানে কিছু মুরগির মাংস। এই যে রেডি হয়ে গেল ওলকপি দিয়ে মুরগির মাংস ভুনা।
আর দেখুন ওই যে গাড়িটা ওই দিন অ্যাক্সিডেন্ট করছিল, ওই গাড়িটা এটা তো আর ঠিক করা যাইবে না, বাঙালির কাছে বিক্রি করা হইল। এখন কি বুদ্ধি করে নিতেছে, ট্রাকের মাথায় বাইন্ধা তারপরে এটা টাইনা নিতেছে। সামনের দুইটা চাকা নাই, অ্যাক্সিডেন্ট করার সময় এগুলো নষ্ট হয়ে গেল। আর এই যে দেখুন সন্ধ্যার পরেই নাতনিকে ভর্তি করতে হইল হসপিটালে। হঠাৎ করে পেটে ব্যথা, এই জন্য হসপিটালে নিয়ে ভর্তি করা লাগছে। এই যে আমি আসলাম, ছেলে নাতনি বৌমা সবাই নিয়ে আসলাম। আর নাতনি হসপিটালে এসে হাসি খুশি, হঠাৎ করে পেটে ব্যথায় চিৎকার শুরু করছিল, হসপিটালে এনে ভর্তি করে একবারে কেবিনে রাখলাম। তো ভর্তি করে আমি চলে গেছিলাম। তো এখন আবার আমি আর প্রীতম আসলাম পরদিন, এটা পরদিন আসলাম। রাত্রে ভর্তি করে ছেলে আসিল সাথে, আর এখন পরদিন আসলাম আমি আর প্রীতম। এখন লিফটের জন্য অপেক্ষা করতেছি, লিফট নিচে নামছে। আর আমার নাতনিকে ভর্তি করা হয়েছে ওই যে সাততলায়, আর আছে কেবিনে। ওই যে বাসায় এসে আবার স্নান সেরে পুজো দেওয়াও শেষ হয়ে গেছে। আর নাতনিকে নিয়ে তার দাদু বসে আছে হসপিটালে। তো হসপিটালে গিয়ে কান্নাকাটিও নেই, একদম হাসি খুশি। ঠাকুরের আশীর্বাদে খারাপ কিছু হয়নি, সুস্থই আছিল। হঠাৎ করে পেটে ব্যথা হয়েছিল মনে হয়, ভয় পাইয়া নিয়ে ভর্তি করতেছিল। ডাক্তার দেখাইছি, প্রথম ডাক্তার বলল ভর্তি করার জন্য, তাই ভর্তি করে কেবিনে নিয়ে আসলাম। আর ভর্তি করার পরেই সুস্থ এবং হাসি খুশি।
হইছে না?
হচ্ছে ওর দাদুর কুলে আছে।
খাওয়া দাওয়া হইছে না? হ্যাঁ।
আর এই যে এইটুকু এর পরের দিন, এখানে দুই তিন দিনের ভিডিও করা আছে একটু একটু। আজকে এখন নিতে আসছি, নাতনিকে বাসায় নিয়ে যাব, সিট কাটা হয়ে গেছে, নাতনি সুস্থই, তখন বাসায় নিয়ে চলে যাব। আর ওই যে আমি কেবিনের জানালা দিয়ে আমি দেখাইতেছিলাম পিছনের ভিউটা, ওই যে হসপিটালের পিছন দিকে এই যে।
এইদিকে আমরা যেদিকে ইয়ে করছি এটা হইলো শিশু শিশু বিভাগ, আর ওইদিকে আছে ওমেন্স, মহিলাদের, অন্য অন্য রুগীদের। আর এই যে কেবিন, তো এখানে একটু নিরিবিলি আছে, সবাই যার যার রুমে রুমে আছে। এই যে একদম খালি, কিন্তু রুমের ভিতরে বাচ্চারা কান্নাকাটি, প্রত্যেকটা রুমে বাচ্চা আছে। আর এখন শীতের সময় তো বাচ্চাদের একই সমস্যা, পেট খারাপ, পেটে ব্যথা, তারপরে জ্বর, মাথার ধরা, এরকম আর কি বাচ্চারা অসুস্থ। প্রত্যেকটা রুমে রুমে সিট আছে। ভিতর থেকে কান্নাকাটি, কারণে সাউন্ড অফ করে রাখলাম। এই যে এই রুমে আছি আমরা, এই যে আমাদের রুম সাতশো চব্বিশ, এই যে কেবিন রুম। এখন চলে যাব, সিট কাটা হয়ে গেছে, কাগজ আনতে গেছে, ওইটা ছাড়পত্রটা নিয়েই চলে যাব। আমি বেরিয়ে গেলাম নাতিনকে নিয়ে। এই যে আমি বেরিয়ে পড়লাম নাতনিকে নিয়ে, আর বৌমা ছেলে সবাই আসতেছে। সাততলা থেকে আবার লিফটের নিচে যাইতে হবে। আমার ছেলে ওই যে ব্যাগ নিয়ে যাচ্ছে, ওই যে ব্যাগ নিয়ে যাইতেছে, আর অনেকগুলা ব্যাগ। এর আগে আরও কয়েকটা ব্যাগ নেওয়া হয়েছে। শীতের সময় তাছাড়া বাচ্চা কাচ্চা বাচ্চারা তো অনেক কাপড় চোপড় লাগে। দুই তিন দিন আসছিলাম। ওই যে চলে আসলাম, এখন লিফটের অপেক্ষায় আছি। লিফট বোধহয় উপরে উঠছে নাকি নিচে নামছে। লিফট আসুক, আমরা এখানে অপেক্ষা করি। অনেক লোকজন আছে এখানে, সবাই লিফটের অপেক্ষায়। এইটা সাততলা, নিচে নামতে হবে। এই যে শিশু বিভাগ,
হতে সাবধান।
লিফট এসে গেছে, আমরা উঠে গেলাম লিফটে,
কোনো কিছু হারানো গেলে কর্তৃপক্ষ দায়ী নয়। ধন্যবাদ।
একদম নিচে নেমে যাব। আর এই যে চলে আসলাম, এখন সোজা একটা গাড়ি নিয়ে চলে যাব বাসায়। এই যে বাসায় চলেও আসলাম। আর এই যে বাসায় এসে নাতনি একবারে সুস্থ, তো চেঞ্জ করে এখানে রাখার পরে হাসি খুশি, খুব খুশি বাসায় এসে। আর এই যে স্নান করলাম, আর খুব ঠান্ডা লাগছে, সোয়েটারটা পরে নিলাম। বাইরে যাই একটু রোদ, রোদ্রে একটু দাঁড়াই, চুলটাও শুকিয়ে যাবে। এই যে সূর্যের আলো এসে পড়ে একদম চোখের মধ্যে, চাইতে পারি না। আর এই যে কাপড়গুলো শুকাইছে, সবগুলো অনেকগুলো কাপড় হয়েছে দেওয়ার, এখন ওইগুলোকে বাইজ করে নিই। আর আজকে সবগুলো কাপড়ই অনেক সুন্দর শুকাইছে, কারণ রোদ আছিল অনেক বেশি, রোদ আর দেওয়া হয়েছিল অনেক সকাল সকাল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আর এই যে এই কাপড়টাও পরছিলাম, একটু রোদ লাগাইয়া এটা বাইজ করে রেখে দিলাম। অনেকগুলো কাপড়ই আসছিল এমনিতেও বাইরে। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।